যিনি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, যার চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন কে? আল্লাহ। এটা আমার কথা, আল্লাহ বলতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কলমের 4 নম্বর আয়াতে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিল আযীম। আমার নবী সবচেয়ে উন্নত চরিত্রের উপরে প্রতিষ্ঠিত। আল্লাহু আকবার। এই আজিম, এই শব্দটা কোন নবীর ব্যাপারে, কোন মানুষের ব্যাপারে আল্লাহ এই আজিম শব্দটা ব্যবহার করে নাই। ইন্নাকা লাআলা খুলুকিল আযীম, এই খুলুকিল আজিম শব্দটা একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে মানে আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন। সুবহানাল্লাহ। রসুলের সার্টিফিকেট দিলেন কে? তিনি যে আমরা রবিউল আউয়াল মাস আসলেই মনে করি এশার পরে বা মাগরিবের পরে কিছুক্ষণ দুরূদ শরীফ পড়ে কিছুক্ষণ জিকির আজকার করে দোয়া করলাম, শেষ। মূলত এটাই নয়, আপনি রসুলের শিশু জীবনকে আপনি ফলো করেন। আপনি যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিশুর জীবন, শিশুকাল কি অবস্থায় তিনি কাটালেন, এই বিষয়ে যখন আপনি বইতে হোক, গুগল থেকে সার্চ দিয়ে হোক, যেইভাবে হোক, আপনি যখন শিশুকাল, রসুলের শিশুকালটা কেমন ছিল জানবেন, তখন আপনার সন্তান যারা শিশু আছে, আপনার ছেলে মেয়ে যারা শিশু আছে, তাদেরকে আপনার রাসূলের জীবনীটা আপনি বলতে পারলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটবেলায় যখন তিনি ছিলেন, তাই তিনি তার লজ্জাস্থান পৃথিবীর কেউ দেখে নাই, তিনি কখনো হাফ প্যান্ট পরেন নাই, তিনি কখনো এই ছোট বয়সেও মিথ্যা কথা বলেন নাই, অভিমান করেন নাই। আপনার সন্তানদেরকে রসুলের শিশু জীবনটা আপনি তাদের কাছে পেশ করেন, তারাও রসুলের আঙ্গিকে আঙ্গিত হবে, তারা রসুল আদর্শ গ্রহণ করবে। এরপরে রসুলের যুবক বয়সে তার জীবনটা কেমন ছিল, আপনি তো যুবক, আপনার জীবনটা কেমন চলছে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের পাওয়ার আগেই যুবক অবস্থায় তিনি একটা সংগঠন করলেন যার নাম হল হিলফুল ফুজুল, তার অর্থই হলো শান্তি প্রতিষ্ঠা করা। তা রসুল নবী হওয়ার আগেই তার ভিতরে এমন কিছু অলৌকিক কিছু কাজকর্ম তিনি দেখিয়ে দিয়েছেন, তিনি যে নবী ছোট কাল থেকে সেটা প্রমাণ হয়ে গেছে। সুবহানাল্লাহ। এখন আমাদের যুবকেরা নাইট ক্লাব বানায়, ক্যারাম বোর্ড খেলার ঘর বানায়, নিজেরা টাকা উঠাইয়ে রাত্রিবেলায় লক্ষ লক্ষ টাকা খরচ করে হাজার হাজার টাকার বিল আসে, শর্ট ক্রিজ টিকিটের আয়োজন করে, রাত্রিবেলায় চতুর্দিকে লাইট জ্বালিয়ে টাকা উঠায়, চাঁদা উঠায়, তারা এই সমস্ত কার্যকলাপ করে। তারা এই সমস্ত যুবকগুলো রসুলের যুবক বয়সের জীবনীটা যদি পড়তো, তাদের জীবনটাও আলোকিত হয়ে যেত। সুবহানাল্লাহ বলি। দেখবেন রাস্তাঘাটে যারা সরকারি চাকরি করে অথবা মাদ্রাসা, স্কুলে বা বিভিন্ন চাকরি করে, এরা কখনো R15 চালায় না, এরা ভদ্র মোটরসাইকেল চালায়। আর যারা কোনো কাজ করে, দেখবেন রাস্তাঘাটে যত মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হচ্ছে, বেশিরভাগই এরা কোনো ভালো কোনো চাকরি বাকরি করে না। বাবা হয়তো ইটালি থাকে অথবা সৌদি আরব থাকে, অত ভালো অবস্থা আছে, টাকা পাঠাইছে ছেলে 5 লাখ টাকা দিয়া R15 গাড়ি নিয়ে এত স্পিড চলে, ট্রাকে চিপায় ঢুকাই দিচ্ছে, বাসে চিপায় ঢুকাই দিচ্ছে, একটু একটু পরে খবর পাওয়া যায় উল্টিয়া ডেড ডেড জায়গাত মারা গেছে। আছে না নাই? আছে কি না? একটা আবার এখন একটা ফ্যাশন বাইর হয়েছে, শার্ট গায়ে দিই, শার্টের বোতাম খুলে দিই, জোরে মোটরসাইকেল চালায়, আর পিছনে তার শার্টটা খালি এইভাবে এইভাবে দুলে। আছে না নাই? কি এক অবস্থা! এ যুবক, তুমি চুল কাটো, Neymar cutting, Messi cutting, ডিমরা কাটিং, আছে না নাই? আছে কি না? এই যে নেইমার, মেসি বা আপনার ভারতীয় স্টার যারা আছে, এরা কি মুসলমান না অমুসলিম? তো কোন মুসলমান কি অমুসলিমের আদর্শ গ্রহণ করতে পারে না? গতকাল দেখলাম একজন মহিলা, তার সে মা, মায়ের বুর্গা গায়ে দেওয়া, সেনবাগ বাজারের উপরে দেখলাম ছেলেটা অনেক লম্বা ছেলে, হাফ প্যান্ট পরে মায়ের সাথে হাঁটতেছে। নাউজুবিল্লাহ বলেন। এই মা কেমন বেকুবের বেকুব, সে নিজে বোরকা গায়ে দিল, কিন্তু তার উপযুক্ত ছেলেটা এত লম্বা টল ফিগার ছেলেটা হাফ প্যান্ট পরে একটা উপজেলা শহরের বাজারের মাঝখানে হাঁটতেছে। মানে মায়ের কাছেও লজ্জা নাই, ছেলের তো নাই। মায়ের কাছে যদি লজ্জা থাকতো তাহলে এই এত বড় একটা ছেলে হাফ প্যান্ট পরে হাঁটতেছে, তার তো একটু লজ্জা হলেও লাগতো, তার ভিতরে কোনো অনুশোচনাও নাই। আমাদের সমাজের অনেক ছেলে আছে হাফ প্যান্ট পরে আপনার মোটরসাইকেল চালায়, হাফ প্যান্ট পরে ঘুরে। আবার অনেক যুবক আছে নামাজ পড়ে, এমন প্যান্ট পরছে যখন সে রুকু করতে যায়, সেজদা করতে যায়, তার পিছনের পুরো অংশই দেখা যায়। আছে না নাই? আছে কি না? তো তুমি কার আদর্শ গ্রহণ করলা? আমার আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমাদের জন্য আকাশ থেকে জমিন পর্যন্ত সমগ্র মানব মণ্ডলীর জন্য একজনের আদর্শ তোমরা গ্রহণ করবে। সে আদর্শের আল্লাহর নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি চুল কিভাবে কাটবেন রসুলের তরিকা আছে না নাই? আপনি দাড়ি কিভাবে রাখবেন রসুলের তরিকা আছে। আপনি পরিবারের সাথে কিভাবে কথা বলবেন রসুলের তরিকা আছে। আপনি ঘরে ঢুকার সময় কিভাবে ঢুকবেন রসুলের তরিকা আছে না নাই? কিন্তু আমরা তো কোনোটাই মানি না। আর যারা বলে মানার জন্য তাদেরকেও আমরা উপহাস করি। নিজে বিসমিল্লাহ সহি করে পড়তে পারে না, আলেম ওলামার পিছনে লাগে।
আলেম ওলামার পিছনে লাগলে যে কি ক্ষতি, একটা সূরার নাম বলে দিয়ে আজকে গিয়ে পড়বেন, সূরা লাহাব। সূরা কি? এই সূরা লাহাবের ভিতরে আলেম বিদ্বেষী যারা, নবী রাসূল বিদ্বেষী যারা, তাদের কি পরিণত হয়েছে? আবু লাহাবের সে নিজেও ধ্বংস হয়েছে, তার স্ত্রীও ধ্বংস হয়েছে, তার ছেলেকে বাঘে খাইছে, এমন জায়গায় লুকাইছে বাঘে সবাই এত শতে শতে কাফেরের যুবক বাহিনী, কারো কাছে বাঘ খেলো না, বাঘে শুকাইয়া শুকাইয়া আবু লাহাবের ছেলে দেখলো তো এটাই আবু লাহাবের ছেলে, তাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিল। কার হুকুমে? কার হুকুমে? আবু লাহাবের বংশধর যারাই বিশ্ব নবীর সাথে বেয়াদবি করেছে, ওই বংশ নির্বংশ হয়ে গিয়েছে, চিরতরে পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গিয়েছে। তবে তাদের কিছু উত্তরসূরি এখনো পৃথিবীর জমিনে আছে না নাই? আছে। যারা কোরআনের হক কথা সহ্য হয় না, কোরআনের রাসূলের বিধান সমাজে বাস্তবায়ন হক সহ্য হয় না, কিন্তু নামাজও পড়ে। আমার আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তুমি কোন আদর্শ গ্রহণ করবা, কিভাবে ব্যবসায়িক নীতি পালন করবা, বৈবাহিক জীবন কিভাবে কাটবে, পারিবারিক জীবন কিভাবে কাটবে, সব কিছু আমার আল্লাহ up to button সব কিছু রসুলের মধ্য দিয়ে এই শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলে বুইস্তু মুআল্লিমুন, আমি রসুলকে শিক্ষক হিসেবে প্রেরণ করেছি। আমরা যারা শিক্ষক, আমাদেরও শিক্ষক ছিল, আবার আমাদের যাদের শিক্ষক তাদেরও শিক্ষক আছে। পৃথিবীতে সকল মানুষের শিক্ষক আছে, তবে নবীর শিক্ষক হলো স্বয়ং কে? আল্লাহু আকবার। আমাদের শিক্ষকদের ভুল আছে। আমরা অঙ্ক, ইংরেজি, আরবি দ্বিতীয় পত্র পড়াতে গেলে যদি ভুল হয়, কোনো মতো গোজামিল দিয়ে চলে আসি। আমরা ক্লাসে ঠিক মতো পড়াতে চাই না, কিন্তু কোচিং সেন্টারে আমরা ভালোভাবে পড়াতে চাই, কারণ ওখানে তো সরকার থেকে বেতন ঢুকতেছে, না পড়াইলেও বেতন আসবে। কোচিং সেন্টারে পড়ালে প্রতি ছাত্র 1000 টাকা করে পাওয়া যাবে। আমরা সরকারি হাসপাতালে গেলে ওই ডাক্তারগুলো আমাদেরকে যথাযথভাবে মূল্যায়ন করে না, দেখে না, এবং বলেও দে এখন তো সময় কম, আপনি আমার প্রাইভেট চেম্বারে আসিয়েন। আছে না নাই? আছে কি না? শুধু তাই নয়, রুগী, ইমার্জেন্সি রুগী বসে আছে, ওষুধ কোম্পানির লোকেরা দাঁড়িয়ে আছে, ডাক্তারের সাথে দেখা করবে, একের পর এক যেতে আছে। কেউ আপনার বেড দিচ্ছে, কেউ কলম দিচ্ছে, কেউ বাসায় ফ্যান পাঠাচ্ছে, কেউ এসি কিনে দিচ্ছে, আবার কেউ মোটা অঙ্কের চুক্তি যে আপনি আমার স্কয়ার কোম্পানির ওষুধটাই লিখবেন, আপনাকে প্রতি মাসে আপনার অ্যাকাউন্টে এত টাকা চলে যাবে। সে দেখা যায় ওই স্কয়ার কোম্পানি ছাড়া কোনো কোম্পানির ওষুধে লেখে না। আছে না নাই? এইগুলোর কারণে ওষুধের দামও বাড়তেছে এবং অনেক ডায়াগনস্টিক সেন্টারে বসে তাদের সাথে চুক্তি হয়, আপনি ভিজিট যা পাবেন সব আপনার, শুধু আপনার কাজ হলো এই টেস্ট, অমুক টেস্ট, অমুক টেস্ট, দুনিয়া 10-12টা টেস্ট লাগাই দিবেন, এখান থেকে 1% আপনি পাবেন, বাকিটা আমরা পাবো। এই জন্য দেখা যায় যে।